আসসালামু আলাইকুম, আমি Kaniz Fatema Orda, technique easy education MCQ চ্যানেলটায় সকলকে স্বাগতম। আজকে এখন আমরা যেই অনুশীলনীর বহু নির্বাচনী নিয়ে আলোচনা করব সেই অনুশীলনীর নাম হচ্ছে অনুসর্গ। তো অনুসর্গ নিয়ে কিন্তু অনেকেরই অনেক বেশি সমস্যা হয়। তো আজকে আমরা যখন অনুশীলনীর বহু নির্বাচনীগুলো সমাধান করব, আশা করি তখন আর কোনো সমস্যা থাকবে না। কারণ আমরা জানি যে আমাদের কিন্তু মাঝে মধ্যে বাংলা দ্বিতীয় পত্রে হুবহু আমাদের যে অনুশীলনী বহু নির্বাচনী থাকে সেটাই বোর্ডে উঠিয়ে দেয়, বা একই রকম অপশনও এক থাকে, প্রশ্নও এক থাকে। তাই আমরা যদি আগে অনুশীলনীগুলো সমাধান করি সেই ক্ষেত্রে আমাদের অনেক উপকার হবে। তো আমরা এখন আমাদের প্রথম প্রশ্নে চলে যাব। প্রথম প্রশ্নটা কি? অনুসর্গ সাধারণত কোথায় বসে? আমরা যদি অনুসর্গ কোথায় বসে সেটা জানার আগে জানি যে অনুসর্গ আসলে কাকে বলে। যখন বাংলা ভাষায় যে অব্যয় শব্দগুলো কখনো স্বাধীন পদরূপে আবার কখনো শব্দ বিভক্তির ন্যায় বাক্যে ব্যবহার করা হয় বাক্যের অর্থ প্রকাশ করার জন্য। আর এগুলো সবসময় কোথায় বসে? শব্দের পরে বসে, তাই না? একটা শব্দের পরে বসে, এমন আছে শব্দের পূর্বে যোগ হয়ে সেটা তো উপসর্গ হয়ে গেল। আমরা জানি উপসর্গ হচ্ছে শব্দের পূর্বে বসে, কিন্তু যদি বলা হয়ে থাকে অনুসর্গ, সেই ক্ষেত্রে এটা কি হবে উত্তর? এটা উত্তর হবে শব্দের পরে। তো আমরা এখন যদি অপশনগুলো দেখি, কয় দেওয়া আছে শব্দের পূর্বে, গয় দেওয়া আছে শব্দের মধ্যে, ক্ষয় দেওয়া আছে শব্দের পরে এবং ঘয় দেওয়া আছে বাক্যেরই শেষে দেওয়া। তো এটা কি হবে? শব্দের পরে। আমাদের একের উত্তর হবে 2 নাম্বারটা। এরপর যদি দেখি অনুসর্গ কি, একটু আগে কিন্তু আমি বললাম যে অনুসর্গ কি, বাংলা ভাষায় যে অব্যয় শব্দগুলো, আমি আবারও বলছি, বাংলা ভাষায় যে অব্যয় শব্দগুলো কখনো স্বাধীন পদরূপে আবার কখনো শব্দ বিভক্তির ন্যায় বাক্যে ব্যবহার করা হয়। অর্থাৎ কি অনুসর্গ কি একটি অব্যয়। তো আমরা যদি দেখি অনুসর্গ কি, এটার অপশনগুলো, কয় দেওয়া আছে শব্দ বিভক্তি, ক্ষয় দেওয়া আছে ক্রিয়া বিভক্তি, গয় দেওয়া আছে উপসর্গ এবং ঘয় দেওয়া আছে অব্যয়। তো আমরা তো জানি যে অনুসর্গ কি একটি অব্যয়। তাহলে আমাদের এটার উত্তর কি হবে? 4 নাম্বার, অর্থাৎ ঘ। এরপরে আমাদের যে 3 নাম্বার প্রশ্নটা সেটা কি? শরতের পর আসে বসন্ত, এখানে পর অনুসর্গটি কি অর্থে প্রকাশ করা হয়েছে? আমরা তো জানি যে অনুসর্গ কি শব্দের পরে যুক্ত হয়ে একটা অর্থ মানে বাক্যটিকে আরো সুন্দর করে তোলে। তো আমরা যদি দেখি শরতের পর আসে বসন্ত, এটা কি শরতের পর কি একদম শরতের পরের ঋতুটাই কি আমাদের বসন্ত? না, তাই না? শরতের পর হেমন্ত, তারপর কি শীত, তারপর হচ্ছে কি বসন্ত। অর্থাৎ এমন যদি হতো যে শীতের পর আসে বসন্ত, সেটা কিন্তু কি কিছু মানে পরের ঋতুটার কথাই বলা হচ্ছে। কিন্তু এখানে শরতের পর যে বসন্ত আসছে, এই পর দ্বারা কি পরের ঋতুকে বোঝানো হচ্ছে না, বেশ কিছু ঋতু পার হওয়ার পর ঋতুকে বোঝানো হচ্ছে। তাই এটা কি, এটা অবশ্যই কি একটু বেশি সময় ধরে কোনো কিছু বোঝানো হচ্ছে। এই জন্যই কি শরতের পর বসন্ত বলেছে। যদি বলতো শীতের পর বসন্ত, সেটা কি একটু কম সময়কে বোঝানো হতো। আর এখানে বলা শরতের পর আসে বসন্ত, অর্থাৎ দীর্ঘ কোনো সময় বিরতিকে বোঝানো হচ্ছে। তো আমরা যদি অপশনগুলো দেখি, কয় দেওয়া আছে দীর্ঘ বিরতি, ক্ষয় দেওয়া আছে অল্প বিরতি, গয় দেওয়া আছে বিরতি এবং ঘয় দেওয়া আছে নৈকট্য, অর্থাৎ কাছের কোনো কিছু। এটা তো কখনোই হওয়া সম্ভব না, কাছের কোনো ঋতুকে বোঝানো হচ্ছে না। তারপর তিনের যে শরতের পর আসে বসন্ত, এখানে কয় কি দেওয়া, দীর্ঘ বিরতি আর অল্প বিরতি। যদি বলা হতো যে শীতের পর আসে বসন্ত, সেটা কি হতো, সেটা হতো অল্প বিরতি। কিন্তু এখানে বলা হয়েছে শরতের পর আসে বসন্ত, অর্থাৎ একটা দীর্ঘ বিরতির কথা বলা হচ্ছে। তাই এটা কি হবে, এটার উত্তর হবে ক, দীর্ঘ বিরতি। এখন যদি আমরা এর পরের প্রশ্নটা দেখি, এখানে কি দেওয়া আছে 4 নম্বর প্রশ্নে, কি হেতু এসেছো তুমি কহ বিস্তারিয়া, অর্থাৎ কি তুমি কিসের জন্য আসছো এখানে, এটা একটু বিস্তারিতভাবে বলো। আমরা মাঝে মধ্যে বলি না যে তুমি কেন আসছো বলো, তো এটাই বোঝানো হয়েছে যে কি হেতু এসেছো তুমি কহ বিস্তারিয়া। হেতু অনুসর্গটি এখানে একটি কি হেতু হচ্ছে এখানে আমাদের অনুসর্গ, এই যে কি হেতু এসেছো তুমিতে হেতু হচ্ছে কি একটি অনুসর্গ। তো এই হেতু অনুসর্গটি কি অর্থ প্রকাশ করছে? এখন কথা হচ্ছে আমরা কিন্তু আমাদের কারককে একটা পর্ব ছিল কারক বিভক্তি, সেখানে কিন্তু আমরা দেখে এসেছি যে হেতু, জন্য, প্রয়োজন কিসের সমার্থক শব্দ। তো আমরা এখন যদি অপশনগুলো দেখি, কয় দেওয়া আছে ব্যাপার, মানে কি ব্যাপারে এসেছো তুমি, গয় দেওয়া আছে নিমিত্ত, যে কি নিমিত্ত এসেছো তুমি, ক্ষয় দেওয়া আছে প্রার্থনা, ঘয় দেওয়া আছে প্রসঙ্গ। আমরা কিন্তু জানি এই যে নিমিত্ত শব্দটা, যেটা আমরা কারক ও বিভক্তির অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্নে দেখেছি, নিমিত্ত দ্বারা কি বোঝায়, জন্য বা প্রয়োজন বা হেতু। আমরা কিন্তু সেখানে দেখে এসেছি যে নিমিত্ত শব্দের অর্থই কি, জন্য, প্রয়োজন বা হেতু, যে কিসের জন্য এটা হচ্ছে। আমরা কিন্তু সপ্তমী বিভক্তির ক্ষেত্রে দেখেছিলাম। তো এখানে যদি আমরা লক্ষ্য করি, এটা চতুর্থ বিভক্তি ছিল, যেটা আমরা কি সম্প্রদানে ব্যবহার করে থাকি। সম্প্রদান কারকের চতুর্থ বিভক্তিতে আমরা নিমিত্ত শব্দটা দেখে এসেছি। তো আমরা যদি লক্ষ্য করি যে কি হেতু এসেছো তুমি কহ বিস্তারে, এখানে কিন্তু ব্যাপার বলা হচ্ছে না যে কি ব্যাপারে এসেছো, এটা কি বোঝানো হচ্ছে যে কিসের জন্য এসেছো, তাই না, কি জন্য এসেছো বা কিসের প্রয়োজনে তুমি এখানে এসেছো। তো এখানে যদি আমরা অপশনগুলো দেখি, এখানে কিন্তু কোথাও জন্য অপশনও নেই, আবার প্রয়োজন অপশনও নেই। কিন্তু আমরা তো জানি যে এই নিমিত্ত, গয়ে যে নিমিত্তটা দেওয়া আছে, এই নিমিত্ত শব্দের অর্থ কি, জন্য বা প্রয়োজন বা হেতু। তাহলে এই হেতু অনুসর্গ দিয়ে কি বোঝানো হবে, অবশ্যই নিমিত্তকেই বোঝানো হবে যে কিসের জন্য তুমি এখানে এসেছো, বিস্তারিত বলো। তো এটার উত্তর কি হবে, এটার উত্তর হবে গ।
নিমিত্ত। আমরা যদি এখন 5 নম্বর প্রশ্নটা দেখি, এ দেশের মাঝে একদিন সব ছিল, অর্থাৎ এ দেশের মাঝে একদিন সব ছিল, এখানে বলা হচ্ছে কি, এখানে অনুসর্গ কোনটা আগে যদি সেটা বলি, এ দেশের মাঝে একদিন সব ছিল, এখানে অনুসর্গ কি মাঝে। তো বলছে কি অনুসর্গটি কি অর্থে ব্যবহার করা হয়েছে, এই মাঝে অনুসর্গটি কি অর্থে ব্যবহার করা হয়েছে এই প্রশ্ন করা হয়েছে। তো আমরা যদি লক্ষ্য করি আমাদের অপশনগুলো, কয় বলা আছে সর্বত্র, অর্থাৎ এই দেশের সব মানে ছিল, একদিন সব ছিল। গয় বলা হচ্ছে মধ্যে, ক্ষয় বলা হচ্ছে একদেশিক এবং গয় বলা হচ্ছে ব্যাপ্তি অর্থে বোঝানো হয়েছে, তাই না? আমাদের যে এ দেশের মাঝে একদিন সব ছিল, এটা তারা কি বোঝানো হচ্ছে যে এই দেশটার ভিতর একদিন সবই ছিল, তাই না? তো এটার উত্তরটা কি হবে? অবশ্যই একদেশিক হবে, অর্থাৎ 5-এর উত্তর হবে খ। এরপরে যদি আমরা দেখি 6 নাম্বারটা, তোমার তরে এনেছি মালা গাথিয়া, এখানে তরে শব্দটি কি অর্থে প্রকাশ করছে? তোমার তরে এনেছি, এখানে তরের অনুসর্গ এটা একটি, তরে হচ্ছে কি একটি অনুসর্গ, এই অনুসর্গটি কি অর্থ প্রকাশ করছে আমাদের এই প্রশ্নটা করা হয়েছে। আমরা যদি দেখি অপশনগুলো, কয় দেওয়া আছে মতো, ক্ষয় দেওয়া আছে নিকট, গয় দেওয়া আছে মধ্যে এবং ঘয় দেওয়া আছে নিমিত্ত। একটু আগে আমরা যেমন 4 নম্বর প্রশ্নে দেখে এসেছি নিমিত্ত শব্দটি, ঠিক এখানেও কিন্তু নিমিত্ত শব্দটি দেওয়া আছে। তো 4 নম্বর প্রশ্নে কিন্তু আমরা দেখে এসেছি যে নিমিত্ত অর্থ কি, জন্য বা প্রয়োজন বা হেতু। অর্থাৎ কি তোমার তরে এনেছি মালা গাঁথি, এখানে কি তোমার মতো এনেছি মালা গাঁথিয়া হবে, যে তোমার মতো দেখতে একটা মালা এনেছি, এরকম তো হয় না। আবার আমি যদি বলি তোমার নিকট, এটাও কিন্তু হয়, কিন্তু এটা কিন্তু মূলত মালা আমরা কারো নিকট না নিয়ে যেয়ে, কোনো ফুল হোক সেটা মালা হোক, সেটা আমরা কারো নিকট নিয়ে যাই না, কারোর জন্যই নিয়ে যাই। আবার গ নাম্বারটি কি দেওয়া, মধ্যে, তোমার মধ্যে মালা, মানে কারোর মধ্যে কি মালা আনা যায়? কখনোই আনা যায় না। অর্থাৎ কি মালা কিন্তু কারোর মধ্যে আনা যায় না, তাই না? কারোর জন্য নিয়ে আসতে হয়। তো আমরা যদি দেখি তোমার তরে এনেছি মালা গাঁথিয়া, এখানে তরে দ্বারা কি বোঝানো হতে পারে, যে তোমার জন্য এনেছি মালা গাঁথিয়া। এখানে আমাদের কিন্তু কোনো জায়গায় অপশনের জন্যটা নেই, কিন্তু আমরা তো জানি, আমরা চারেও দেখে এসেছি নিমিত্ত অর্থ কি, জন্য, প্রয়োজন বা হেতু। তাহলে তোমার জন্য এনেছি মালা গাঁথিয়া কি নিমিত্ত অর্থ প্রকাশ করছে। তাহলে 6-এর উত্তর কি হবে? 4 নাম্বারটা, অর্থাৎ ঘ। আমরা যদি এখন 7 নাম্বার প্রশ্নটা দেখি, দংশন ক্ষত শোনো বিহঙ্গ ঝুজে ভুজঙ্গ সনে, এই বাক্যটা অনেকবার আমাদের পরীক্ষায় এসেছে, এই অনুশীলনীর বহু নির্বাচনী, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এইটার যে সনে আছে, দেখেন এই সনে যে আমাদের অনুসর্গটি আছে, এই সনে অনুসর্গ দেখে অনেকে ভাবে সনে মানে কি তোমার সঙ্গে আমার, তোমার সনে আমার, তো এই সনে দ্বারা অনেকে ভেবে ফেলে এটার অর্থ বোঝাচ্ছে কি সঙ্গে, কিন্তু এখানে সনে দ্বারা কিন্তু সঙ্গ অর্থটা বোঝানো হচ্ছে না। আমরা যদি এখন এটা বর্ণনা দিই সেই ক্ষেত্রে আপনারা ভালো বুঝতে পারবেন। যেমন দংশন ক্ষত যেন বিহঙ্গ বুঝে ভুজঙ্গ, এটার অর্থ যদি আমরা না জানি সেই ক্ষেত্রে এটা কি বুঝাচ্ছে সেটাই আমরা বুঝতে পারবো না। মূলত এই যে ভুজঙ্গ বলা হচ্ছে, এই ভুজঙ্গ দ্বারা বোঝানো হচ্ছে কেউটা সাপ, একটা সাপকে বোঝানো হচ্ছে। আর এই যে দংশন ক্ষত যেন বিহঙ্গ, এই ক্ষত বিহঙ্গ দ্বারা বোঝানো হচ্ছে একটি ক্ষত বিক্ষত বাজ পাখি, অর্থাৎ একটি ক্ষত বিক্ষত অবস্থায় একটা বাজ পাখি, তার সাথে সাপের যে সম্পর্ক সেটার কথা বলা হচ্ছে। মূলত আমাদের যে এই লাইনটা এত কঠিন একটা বাক্য, এই বাক্যটা রবীন্দ্রনাথ ঠাকুর, যে রবি ঠাকুর আমাদের, তার একটি কবিতার অংশ। সেখানে তিনি বোঝাতে চেয়েছিলেন যে একটি মোগল আমলের সাথে আর একটা হচ্ছে শিবসেনাদের যে ঝগড়া ছিল সেটাকে উপস্থাপন করার জন্য সে এই বাক্যটা ব্যবহার করেছিলেন। সেখানে তিনি বোঝাতে চেয়েছিলেন যে বাজ পাখির সাথে যে সাপের একটা বিরুদ্ধের সম্পর্ক, একটা খারাপ সম্পর্ক, যুদ্ধের সম্পর্ক, সেই সম্পর্কটাকে তিনি বুঝাচ্ছেন। অর্থাৎ কি এখানে সনে দ্বারা কিন্তু মোটেও তাই সঙ্গ বুঝাবে না, এখানে সন দ্বারা কি বুঝাবে? বিরুদ্ধগামিতা। এই যে সাপ এবং বাজ পাখি, এদের যে সম্পর্ক, সাপ আর বাজ পাখি সম্পর্কটা কেমন? খুবই খারাপ, তাই না? তো এটা কি কখনো সঙ্গ হতে পারে বা প্রতি হতে পারে বা হেতু বা জন্য হতে পারে যে বাজ পাখির জন্য সাপ এসেছে এরকম কিছু, বা বাজ পাখির প্রতি সাপ এসেছে, বাজ পাখির সঙ্গে সাপ, এগুলো কিছুই হবে না। তাহলে আমাদের এটার অর্থ যদি আমরা জানতে পারি সেই ক্ষেত্রে কিন্তু পুরো প্রশ্নটাই আমাদের জন্য একদম পানির মতো সোজা হয়ে যাবে। কিন্তু এটার অর্থ যদি আমরা না জানি সেক্ষেত্রে তো আমাদের কাছে এটা কঠিন লাগবে। অর্থাৎ কি দংশন ক্ষত শূন্য বিহঙ্গ ঝুঝে ভুজঙ্গ সনে, এখানে কি বোঝানো হচ্ছে যে একটি ক্ষতবিক্ষত বাজ পাখির সাথে যে সাপের একটি বিরুদ্ধগামিতার সম্পর্ক সেটাকে বোঝানো হচ্ছে। তাহলে এই সনে দ্বারা কিন্তু সঙ্গেকে বোঝানো হবে না, বোঝানো হবে কিকে, কিসে? এটার উত্তর কি হবে তাহলে? ক নাম্বারটা হবে যে বিরুদ্ধগামিতা বোঝানো হচ্ছে, সনে দ্বারা সঙ্গে না বুঝিয়ে বিরুদ্ধগামিতা বোঝানো হচ্ছে। তাহলে সাতের উত্তরটা কি হবে? ক। এরপরে যদি আমরা দেখি 8 নাম্বার প্রশ্নটা, বিনে স্বদেশী ভাষা মিটে কি আশা? দেখো বিনে স্বদেশী ভাষা মিটে কি আশা, এটা দ্বারা কিন্তু আমরা বুঝতেই পারছি যে আমরা এখানে কি একটা স্বদেশী ভাষার প্রতি ভালোবাসাকে বোঝানো হচ্ছে, তাই না? যে আমি যে ভাষায় কথা বলি, আমার যে মাতৃভাষা, স্বদেশী যে ভাষা, সেই ভাষা ছাড়া কি আমার মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ পায় বা মনের কি শান্তি লাগে যদি আমরা বাংলা না বলি? তো এখানে কি বোঝানো হচ্ছে যে বিনে স্বদেশী ভাষা মিটে কি আশা, এখানে বলা হচ্ছে বিনে, এই উপসর্গটির অর্থ কি অর্থে এখানে এই উপসর্গ, সরি, এই কি অর্থে এই অনুসর্গটা ব্যবহার করা হচ্ছে, তাই না? যে বিনে স্বদেশী ভাষা মিটে কি আশা, এখানে কি অর্থে এই অনুসর্গটি ব্যবহার করা হয়েছে। অর্থাৎ কি আমরা যদি এখন অপশনগুলো দেখি, কয় দেওয়া আছে সঙ্গে, ক্ষয় দেওয়া আছে প্রয়োজনে, গয় দেওয়া আছে ব্যতিরেকে এবং ঘয় দেওয়া আছে আবশ্যিকতা বোঝানোর জন্য। এখন আমরা যদি বুঝাই যে বিনে স্বদেশী ভাষা দ্বারা আমরা কি বুঝাবো, যে সঙ্গে স্বদেশী ভাষা থাকলে মিটে আসা, এটা কিন্তু হয় না। অর্থাৎ সঙ্গে এখানে কখনোই হওয়া সম্ভব না। প্রয়োজনও কিন্তু এখানে হবে না যে স্বদেশী ভাষার প্রয়োজনে কি মিটে কি আসা, এরকম কোনো কি প্রশ্ন হতে পারে? হতে পারে না। ঘয়ে যদি আমরা দেখি আবশ্যিকতা, যে এটা ছাড়া চলবেই না, এটা তো না, তাহলে এটা কি হবে? ব্যতিরেকে। এখন অনেকের কাছে আসতে পারে যে ব্যতিরেকে হয় কিভাবে। এখন আমরা যদি এইটার অর্থ জানি সেক্ষেত্রে আমরা আরো ভালো বুঝতে পারবো। এখানে ব্যতিরেকে অর্থ হচ্ছে ব্যতীত বা বাদে বা ছাড়া। অর্থাৎ ব্যতিরেকে শব্দের অর্থটা কি? ব্যতীত, বাদে বা ছাড়া। এখন আমরা যদি দেখি এখানে বিনা অর্থটা কি অর্থে ব্যবহার করা হয়েছে, যে স্বদেশী ভাষা ছাড়া আমাদের কি মনের যে মিটে কি আশা, আমাদের মনের কি স্বাদ পূরণ হয় যতক্ষণ না আমরা বাংলা বা আমাদের স্বদেশের ভাষাটা ব্যবহার করি? তাহলে দেখো এখানে সঙ্গেও হচ্ছে না, প্রয়োজনও হচ্ছে না, আবশ্যিকতা হচ্ছে না। এখানে কি হবে বিনে দ্বারা, যে এটা ছাড়া হচ্ছে না, আশা মিটছে না, তাহলে এটা কি হবে? ছাড়া। আর এই ছাড়া যেহেতু অপশনে নেই, আমরা তো জানি যে ব্যতিরেকে অর্থ কি? ব্যতীত, বাদে বা ছাড়া, এই তিনটা বোঝানো হয়। অর্থাৎ কি স্বদেশী ভাষা বাদে বা স্বদেশী ভাষা ছাড়া বা স্বদেশী ভাষা ব্যতীত কি আমাদের মনের আশা মিটে? মিটে না। তাই এটার উত্তর কি হবে? অবশ্যই গ হবে। অনেক সময় আমরা এটার অর্থ জানি না বলেই উত্তরটা করতে পারি না। এরপর যদি আমরা 9 নম্বর প্রশ্নটা দেখি, আছো তুমি প্রভু জগৎ মাঝারে। এই যে আছো তুমি প্রভু জগৎ মাঝারে, এখানে মাঝারে এই শব্দটি, এই অনুসর্গ দ্বারা কি বোঝানো হচ্ছে বা এই শব্দটি কি অর্থে ব্যবহার করা হয়েছে, এটা আমাদের প্রশ্ন। তো আমরা যদি অপশনগুলো দেখি আগে, কয় দেওয়া আছে বাইরে, ক্ষয় দেওয়া আছে ব্যাপ্তি, গয় দেওয়া আছে মধ্যে এবং ঘয় দেওয়া আছে সঙ্গে। বাইরে অর্থকে এটা আমরা সবাই জানি, বাইরে অর্থ বাহিরে কোনো কিছু, মধ্যে অর্থ মাঝে কোনো কিছু, সঙ্গে অর্থ সাথে কোনো কিছু। কিন্তু ব্যাপ্তি অর্থটা কি? আমরা মূলত ব্যাপ্তি অর্থ অনেকেই জানি, আবার অনেকেই জানি না। যেহেতু অনেকেই জানে না তাই আমি এটার অর্থ পাশে লিখে দিচ্ছি। ব্যাপ্তি অর্থ কি? প্রসারিত হওয়া, প্রসারিত হওয়া। এখন আমরা যদি প্রশ্নে আবার ফেরত যাই, আছো তুমি প্রভু জগৎ মাঝারে, এখানে কি প্রভু কি শুধু জগতের মধ্যে আছে বা জগতের সাথে আছে বা জগতের বাহিরে আছে, এরকম কিছু বোঝানো হচ্ছে? এরকম কোনো কিছুই কিন্তু বোঝানো হচ্ছে না, তাই না? তাই বাহিরে হওয়া কোনোই প্রশ্ন আসে না। মধ্যেও, হ্যাঁ জগতের মধ্যে আছে কিন্তু শুধুই কিন্তু জগতের মধ্যে নেই। তারপর কি সঙ্গে, জগতের সঙ্গে আছে, এটা কি কোনো কথা? এটা কিন্তু ভুল বাক্য। তাহলে আমাদের এখানে কি হবে? ব্যাপ্তিটা প্রসারিত হওয়া অর্থে ব্যবহার হতে পারে, যে আছো তুমি প্রভু জগৎ মাঝারে, তুমি জগতের সম্পূর্ণটার মধ্যে প্রসারিত হচ্ছ বা সম্পূর্ণটা নিয়ে আছো, তুমি সবার মধ্যে আছো, তাই না? এরকম কিছু একটা বোঝানো হচ্ছে যেটা প্রসারিত অর্থে বোঝানো হচ্ছে। তাহলে আছো তুমি প্রভু জগৎ মাঝারে, এই মাঝারে অনুসর্গ দ্বারা কি বোঝানো হতে পারে? প্রসারিত হওয়া বোঝানো হতে পারে। আর আমরা তো দেখতে পাচ্ছি যে বাইরে, মধ্যে, সঙ্গে এগুলো হবে না, আর বাকি থাকে কি? ব্যাপ্তি। আর ব্যাপ্তি অর্থ কি? প্রসারিত হওয়া। এখন আমরা যদি 10 নম্বর প্রশ্নটা এবং আমাদের যে এই অনুশীলনীর বহু নির্বাচনী সেটা শেষ প্রশ্নটা দেখি, অনুসর্গ কি করে? অনুসর্গ কি করে সেটা কিন্তু আমরা জানি। আমরা কিন্তু অনুসর্গ কাকে বলে সেখানে কি দেখে এসেছিলাম, যে বাংলা ভাষায় যে অব্যয় শব্দগুলো কখনো স্বাধীন পদরূপে আবার কখনো শব্দ বিভক্তির ন্যায় বাক্যে ব্যবহৃত হয়ে বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে তাকে কি বলে? অনুসর্গ বলে। আমি আবারও শেষ লাইনটা আবার বলছি, বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে তাকে কি বলে? অনুসর্গ বলে। এখন অনুসর্গ কি করে, এই অপশনগুলো যদি আমরা একটু দেখি, অনুসর্গ কি করে? বিভক্তির কাজ করে না, অনুসর্গ কখনোই বিভক্তির কাজ করে না। দ্বিতীয়টা কি ছিল? শব্দের অর্থের পরিবর্তন করে। শব্দের অর্থের পরিবর্তন কে করে? উপসর্গ করে। শব্দের পূর্বে বসে শব্দের অর্থের পরিবর্তন করে। গয় কি দেওয়া আছে? শব্দের অর্থ স্পষ্টতর করে না, স্পষ্ট করার জন্য কিন্তু আমরা অনুসর্গ ব্যবহার করি না। আমাদের ঘ নাম্বার অপশনে কি দেওয়া? এবং শেষ অপশনটা হচ্ছে বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে। অনুসর্গ মূলত বাক্যের মধ্যে বসে কি করে? বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে। তাহলে অনুসর্গ কি করে? বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে। এর উত্তরটা কি হবে? 4 নাম্বারটা। সকলকে এতক্ষণ অনুসর্গের এই পর্বটি দেখার জন্য ধন্যবাদ। অনুসর্গ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। মাঝে মধ্যে এমনও হয় যে সমাস থেকে কোনো বহু নির্বাচনী আসলো না, কারক থেকে কোনো বহু নির্বাচনী আসলো না, কিন্তু অনুসর্গ, উপসর্গ এগুলো কিন্তু সহজ বটে, তবে এগুলো থেকে কিন্তু প্রতিনিয়ত আমাদের বোর্ডে প্রশ্ন আসে। আর আমরা স্টুডেন্টরা কি করি, সহজগুলোকে কি করি, পড়ি না, সহজগুলোকে একটু স্কিপ করে চলে যাই, তখন কিন্তু সহজের মধ্যেই আমরা ভুলটা করে বসি। তো আশা করি আজকে এই পর্বটি দেখার পর বহু নির্বাচনী নিয়ে, অনুসর্গের বহু নির্বাচনী নিয়ে কারো কোনো সমস্যা থাকবে না। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।